সুপ্রিয় বন্ধুরা, আবারও আজ এই সকালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। নিশ্চয়ই আপনারা সকলে ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই আমার একান্ত কামনা। বন্ধুরা, আজ আবার আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। তো বন্ধুরা, আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আপডেটটি শুরু করি। তো আমাদের শিক্ষা ব্যবস্থার কিছু পরিবর্তন হয়েছিল বিগত বছরে এবং আমরা যতদূর জানতে পেরেছি আগামী বছর থেকে দুই হাজার বারো সালে যে শিক্ষাক্রমটি আমাদের ছিল সেটি আবার ফিরে এসে আসছে। এবং আমরা সকলেই জানি ওই শিক্ষা ব্যবস্থা বৃত্তি পরীক্ষা ছিল এবং সেটাও আবার পুনরায় আমরা ইতোমধ্যে দেখেছি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন দেখেছিলাম আমরা যে বৃত্তি পরীক্ষা হবে এবং